একটি বিশাল বড় অসুরের মুখ রয়েছে, তার উপর রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী দুই দিকে রয়েছে। এদিকটা রয়েছে জগন্নাথ দেব, এখানে বলরাম। পুরোটা মাটির শাড়িতে কাজ হয়েছে। দেখুন কত সুন্দর হাতে করা প্রিন্ট শাড়িতে। রাম আর লক্ষ্মণকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, কি দারুণ কনসেপ্ট। কালী পূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি চলে এসেছি বোসপুকুর এলাকায় ধান মাঠে। এখানে পরপর দুটি স্টুডিও রয়েছে। একটি ভিডিওর মধ্যেই দুটি স্টুডিওর কমপ্লিট প্রতিমা দেখতে পাবেন। ভেতরের প্রতিমাগুলো সব কমপ্লিট হয়ে গেছে দুটো স্টুডিওরই। চক্ষুদানের কাজ, শাড়ি পরানোর কাজ, চুল লাগানোর কাজও হয়ে গেছে অনেকগুলোতে, দেখতে পাবেন এই একই ভিডিওতে। এই একটি স্টুডিও রয়েছে, এটা হচ্ছে তারামা শিল্পালয়, আর ওইদিকে রয়েছে মা লক্ষ্মী প্রতিমা ঘর। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন ঢুকতে এখানে বোর্ড রয়েছে তারামা শিল্পালয়, প্রধান শিল্পী শ্রীকৃষ্ণ পাল, মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে। কোনো প্রতিমার অর্ডার করতে হলে এই এই মোবাইল নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। দেখুন ঢুকেই এইদিকে রয়েছে কতগুলো কালী প্রতিমা, শ্যামা কালী, রক্ষা কালী, সব কমপ্লিট হয়ে গেছে। শুধু দু একটা ঠাকুরের চুল লাগানোর কাজ বাকি রয়েছে। এই প্রতিমাগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই সেকশনে রয়েছে আরও কিছু কালী প্রতিমা। দেখুন চক্ষুদানের কাজও কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন ভেতর দিকে যাওয়া যাক।
দেখুন, প্রথমেই যেই প্রতিমাটি রয়েছে দারুণ প্রতিমা। দুর্গা ঠাকুরের যখন ভিডিও করতে এসেছিলাম তখন মাটির কাজ হয়েছিল, এই প্রতিমাটাকে দেখে গেছিলাম। দেখুন, মহাদেবের উপরে মা কালী দাঁড়িয়ে রয়েছেন। এখানে পুরো মাটির শাড়িতে কাজ হয়েছে, টোটালি মাটির মালা, মাটির মুন্ডমালা, মাটির গহনা, টোটালটাই মাটির শাড়িতে কাজ হয়েছে। আর উপরে রয়েছে সব পাতা, কত সুন্দর কাজ হয়েছে দেখুন। আর মায়ের বাঁদিকে রয়েছে মা সতী যখন দেহত্যাগ করেছিলেন, তারপর মা সতীকে কাঁধে নিয়ে যে মহাদেব তাণ্ডব নৃত্য করেছিল সেই রূপটাকে তুলে ধরেছে এই দিকটাতে। আর এই দিকটাতে রয়েছে মায়ের ডান দিকে রয়েছে নারায়ণ দেব। আর এই হলো পুরো প্রতিমাটির লুকস, কত সুন্দর কাজ হয়েছে দেখুন। মায়ের মুখখানি কতটা মিষ্টি। এই পাশে রয়েছে আরও একটি প্রতিমা, দেখুন একদম নিচে মাঝখানে বসে আছে বাবা লোকনাথ, এই দিকটাতে হাত জোর করে বসে আছে গণেশ দেব, আর এই দিকটাতে রয়েছে মহাদেব দাঁড়িয়ে রয়েছেন। আর এখানে মহাদেব আবার শোয়া অবস্থায় রয়েছেন, তার উপর মা কালী দাঁড়িয়ে আছেন। পুরোটা মাটির শাড়িতে কাজ হয়েছে দেখুন, কত সুন্দর হাতে করা প্রিন্ট শাড়িতে, কত সুন্দর কাজ হয়েছে। পেছনের চালচিত্রটা দেখুন, কালার কম্বিনেশন দারুণ লাগছে, দারুণ। এপাশে রয়েছে কত সুন্দর কনসেপ্টের একটি প্রতিমা দেখুন। এই দিকটা রয়েছে জগন্নাথ দেব, এখানে বলরাম, এদিকে তাদের বোন সুভদ্রা রয়েছে। আর বলরামকে জড়িয়ে ধরে আছেন নিমাই শ্রী চৈতন্য মহাপ্রভু দেখুন। আর তার উপরে রয়েছে মহাদেব শুয়ে, মহাদেবের উপরে দাঁড়িয়ে আছেন মা কালী। দেখুন এই দুপাশে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব, ওইদিকে মা সারদা দেবী। কত সুন্দর কনসেপ্ট, কত দারুণ লাগছে প্রতিমাটি। আর মাটির শাড়িতে কাজ হয়েছে দেখুন, এই গোল্ডেন ফুলগুলো করা হয়েছে, সব হাতের কাজ, এই প্রিন্টগুলো হাতের কাজ। আর চালচিত্রটা তো কোনো মানে কি বলবো, আর যত বলবো তত কম হবে। কত সুন্দর কাজ, কত সুন্দর কালার কম্বিনেশন, একটু গ্লসি, এখানকার প্রতিমাগুলো একটু গ্লসি, কত সুন্দর লাগছে দেখুন মায়ের মুখশ্রী। এইদিকে যে প্রতিমাটি দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখুন। শিবলিঙ্গের উপরে মা দুর্গা শিবলিঙ্গের উপরে অর্ঘ্যদান করছেন, কি সুন্দর কনসেপ্ট। আর মহাদেব এখানে বসে রয়েছেন, আর তার মাঝখানে রয়েছে মা কালী প্রতিমা। শুধু প্রতিমাটির মুখটা দেখুন কত সুন্দর। নিচে মা দুর্গা অর্ঘ্য দিচ্ছে মহাদেবের শিবলিঙ্গে, আর এদিকে মা কালীর মাথার উপরে একদম ব্যাকগ্রাউন্ডে রয়েছে উপরে টপে বজরংবলী রাম আর লক্ষ্মণকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। কি দারুণ কনসেপ্ট। আর এই পাশে রয়েছে নর্মাল একটি শ্যামা কালী প্রতিমা, শাড়ি পরা, চুলে চুল পরানোর কাজ চলছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। তাছাড়া চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এইদিকে দেখুন এই একটি প্রতিমা রয়েছে, আর এ পাশে রয়েছে লাল পেরে শাড়ি পরা, দেখুন মা কালী, শ্যামা কালী, কত সুন্দর গহনা, মাথার চূড়াটাও কত সুন্দর। আর তার পাশেই রয়েছে লাল পেরে শাড়ি পরা আরেকটা মা কালী, দেখুন কত সুন্দর। তো এইদিকের প্রতিমাগুলো তো দেখালাম, কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। আর এই দিকটাতে রয়েছে সব ছোট ছোট প্রতিমাগুলো, সব কমপ্লিট, চক্ষুদানের কাজ, শাড়ি পরানোর কাজ, মুকুট, চুল, ম্যাক্সিমাম প্রতিমা কমপ্লিট। এইদিকে আসবো, তার আগে এই দিকটাতে আরও ভালো ভালো প্রতিমা রয়েছে, দারুণ দারুণ কনসেপ্টের প্রতিমা রয়েছে। তো চলুন এগুলো এবার দেখে নিই। দেখুন ঢুকেই একদম সোজাসুজি রয়েছে কংস মামাকে বধ করছেন কে? গোপাল, মানে আমাদের শ্রীকৃষ্ণ কংস মামাকে বধ করছেন। এইদিকে মহাদেব রয়েছেন। আর এখানে নৃত্যরত একটা স্টাইলে দাঁড়িয়ে আছে, একটা পা ভাঁজ করা রয়েছে মা কালী, দেখুন। আর মা কালীর চালচিত্রে উপরে দুটো পরী রয়েছে, দেখুন, যাদের ডানা রয়েছে, কত সুন্দর হয়েছে কাজ। দেখুন এই হলো প্রতিমাটি। এই একটি নর্মাল শাড়ি পরা প্রতিমা রয়েছে, দেখুন শ্যামাকালী। তারপরে এগুলো শাড়ি পরা কত সুন্দর কাজ হয়েছে, দেখুন শ্যামাকালী। এই প্রতিমাগুলো চুল লাগানোর কাজ এখনও কমপ্লিট হয়নি, আজই হয়ে যাবে। পাশেই রয়েছে কত সুন্দর বেনারসি পরা, লাল আর গোল্ডেনে কাজ করা বেনারসি, দেখুন শ্যামাকালী। এই দেখুন আরেকটি মা কালী, কত সুন্দর মায়ের মুখশ্রী। আর অপোজিটে এই দিকে রয়েছে দেখুন রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী দুই দিকে রয়েছে। আর শিব শোয়া রয়েছে, তার উপর মা কালী দাঁড়িয়ে আছেন। কত সুন্দর চালচিত্রটা দেখুন শুধু। মাকে তো দেখবেন অবশ্যই, মায়ের মুখশ্রী তো অবশ্যই দেখবেন। দুর্দান্ত অনবদ্য কাজ হয়েছে, দেখুন কত সুন্দর কাজ হয়েছে। পুরো জবা ফুল একদম গোল করে রয়েছে জবা, কিন্তু রঙগুলো পুরোটা গ্লসি, পুরো প্রতিমাটি গ্লসি। দেখুন কত সুন্দর কাজ হয়েছে মায়ের আঁচলে কাজ, পুরো মাটির শাড়ি, মাটির আঁচল, দেখুন মাটির আঁচলে কত সুন্দর গোল্ডেন কাজ হয়েছে। আর এই দিকটাতে রয়েছে আরও সুন্দর একটি প্রতিমা, সমুদ্র মন্থন চলছে, অমৃত আর বিষ ওঠার পালা। দেখুন এইদিকে দেবতাদের দল, এইদিকে অসুরদের দল। ও দল তো দেখানো সম্ভব না, তাই একটা একটা করে দেখানো হয়েছে, যে এদিকে দেবতারা, এদিকে অসুরেরা।
টানাটানি করছে কে অমৃত পাবে। সেই সমুদ্র মন্থনের রূপটিকে তুলে ধরেছে এখানে। এইদিকেও রয়েছে দেবতা, এইদিকেও রয়েছে অসুর। দেবতার আর অসুরের ঝামেলা চলছে তখন। আর এই মা কালী দেখুন, তার মাঝখানে প্রকট হয়েছে মা কালী। এখানে মা কালীকে রাখা হয়েছে, আর মা কালীর মাথার উপর রয়েছে শিবের শেষনাগ বলুন বা নারায়ণের অনন্তনাগ বলুন, সেই পাঁচ মাথার সেই নাগ, শেষনাগ বা অনন্তনাগ মায়ের মাথার উপরে ছাতার মতন রয়েছে। পাশেই রয়েছে আরও একটি কালী প্রতিমা। দেখুন এখানেও কত সুন্দর বেনারসি পরানো রয়েছে। পাড়টা গ্রিন, তার মধ্যে গোল্ডেন কাজ, আর শাড়িটা লাল, তার মধ্যে গোল্ডেন কাজ করা রয়েছে। এই হচ্ছে শ্যামা প্রতিমাটি, দেখুন কত সুন্দর কাজ হয়েছে। এপাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা। দেখুন প্রতিমার এই নিচের দিকে এইদিকে বসে আছে হচ্ছে মীরাবাই, আর এইদিকে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন। এ হচ্ছে মহাদেব, মা কালী দাঁড়িয়ে আছেন, আর দুই দিকে দেখুন শিব আর পার্বতীর মুখ, দেখুন এইভাবে করা রয়েছে। মা কালীর দুদিকে বিশাল বড় বড় মুখ রয়েছে, আর এইদিকে রয়েছে শিবের মুখ, দেখুন। তো এই হচ্ছে প্রতিমাটি, এই হচ্ছে মা কালী দাঁড়িয়ে আছেন। এখানে দেখুন নিমাই শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ দেবকে কোলে নিয়ে আছেন, কত সুন্দর। আর এদিকে মহাদেব রয়েছে, আর এখানে দাঁড়িয়ে আছেন মা কালী। কত সুন্দর চালচিত্র দেখুন, কত সুন্দর কাজ করা হয়েছে চালচিত্রে। গ্রিন, ব্লু, রেড অনেকগুলো কম্বিনেশনে করা রয়েছে, দারুণ লাগছে। এখানটায় আরও একটি প্রতিমা রয়েছে। ঠিক আগে একটা প্রতিমা দেখালাম, দুদিকে শিব আর পার্বতীর মুখ রয়েছে, ঠিক সেই একই প্রতিমা, এটা একটু ছোট। নিচে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব আর মা সারদা দেবী। আর এই দেখুন মা কালীর প্রতিমাটা, কত সুন্দর মুখশ্রী দেখুন। এইদিকে রয়েছে আরও একটি প্রতিমা, ছোট প্রতিমা, রামকৃষ্ণ পরমহংসদেব দাঁড়িয়ে আছেন মায়ের পাশে। এপাশে রয়েছে আরও প্রতিমা, দেখুন সব ছোট ছোট প্রতিমাগুলো, কত সুন্দর কাজ হয়েছে, চালচিত্রের কাজ কত সুন্দর হয়েছে। আর এইদিকে রয়েছে আরও কিছু প্রতিমা, দেখুন পরপর লাইন দিয়ে দাঁড় করানো রয়েছে। শ্যামা কালী, রক্ষা কালী, সব রকমের কালী রয়েছে। এখানে রয়েছে একটি লাল পেরে শাড়ি পরা দারুণ প্রতিমাটি, কালো কালী। এখানে রয়েছে আরও একটি প্রতিমা, এই হলো রক্ষাকালী। এই সেকশনের প্রতিমাগুলো আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে লিখে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগতে থাকে তাহলে ওই একটা কাজ করবেন, সাবস্ক্রাইব বাটনটাকে একটু টুক করে প্রেস করে দেবেন। চলুন আরও প্রতিমা রয়েছে দেখে নিই। এবার এই দিকে রয়েছে, বলেছিলাম যে ছোট প্রতিমাগুলো, এগুলো দেখে নিই চলুন। এখানটাতে রয়েছে দেখুন সব ছোট ছোট প্রতিমা, কত সুন্দর কাজ হয়েছে। শাড়ি পরানোর কাজ কমপ্লিট, চুল লাগানোর কাজও হয়েছে, উপর দিকে একটু বাকি রয়েছে। মহাদেবের হাতে রঙের কাজ চলছে, ওই তুলি দিয়ে কাকু রং করছেন। পাশেই রয়েছে ডাকের সাজের একটি কালো কালী, দেখুন ডাকের সাজের কত সুন্দর লাগে, ডাকের সাজ কিন্তু দারুণ লাগে। পাশে রয়েছে আরও ছোট ছোট অনেকগুলো কালী প্রতিমা। দেখুন র্যান্ডামলি দেখিয়ে দিচ্ছি, অনেক প্রতিমা এই স্টুডিওতে। এই হলো সব প্রতিমাগুলো, দেখুন প্রচুর প্রতিমা ছোট ছোট, আর ম্যাক্সিমাম প্রতিমাগুলোর সব কাজ কমপ্লিট হয়ে এসছে। এই যে কত প্রতিমা দেখুন, শ্যামা কালী, এই যে পরপর প্রচুর প্রতিমা রয়েছে। এখানেও ডাকের সাজের শ্যামাকালী রয়েছে, কত সুন্দর লাগছে দেখুন মায়ের মুখশ্রী। আর এই যে কালীটা রয়েছে বেনারসি পরানো ছোট্ট কালী, দেখুন কত সুন্দর বেনারসি পরানো রয়েছে। আর মা কালীর গহনাটা দেখুন, এমিটেশনের গহনা রয়েছে। গলার হারটা দেখুন, এমিটেশনের গহনা, পুরো যেন মনে হচ্ছে গোল্ড, অরিজিনাল গোল্ডের মতন লাগছে, কত সুন্দর লাগছে দেখুন। এদিকে ডাকের সাজের কাজ চলছে, ওই ডাকের সাজে গহনাগুলো লাগানোর কাজ চলছে। এখানেই কিন্তু ভিডিওটি শেষ নয়, বলেছিলাম পাশেই রয়েছে আরেকটি স্টুডিও, মা লক্ষ্মী প্রতিমা ঘর, সেখানকারও ম্যাক্সিমাম প্রতিমার কাজ কমপ্লিট হয়ে গেছে। সময় নষ্ট না করে ওই স্টুডিওর প্রতিমাগুলো দেখে নিই, আসুন। স্টুডিওর ঠিক বাইরের দিকে রয়েছে এই প্রতিমাটি দেখুন, একটি বিশাল বড় অসুরের মুখ রয়েছে, তার উপর মহাদেব, মহাদেবের উপর দাঁড়িয়ে রয়েছেন মা কালী। কত সুন্দর প্রতিমাটি দেখুন, মুকুটের কাজ কত সুন্দর হয়েছে, মায়ের হাতে শাখা পলা পরা রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে মায়ের মিষ্টি মুখ। চক্ষুদানের কাজ কিন্তু দুর্দান্ত হয়েছে, পুরো কমপ্লিট রয়েছে প্রতিমাটি। এই হচ্ছে মেইন দরজা, মা লক্ষ্মী প্রতিমা ঘর, এই ফোন নাম্বার রয়েছে। এখানকার প্রধান শিল্পী হচ্ছে সুদর্শন সাউ। এই দরজা দিয়ে ঢুকেই বাহাতেই রয়েছে এই একটি প্রতিমা, দেখুন মাটির শাড়িতে কাজ হয়েছে, কত সুন্দর কাজ হয়েছে, কত সুন্দর চালচিত্র, মুখশ্রীটাও খুব সুন্দর। আর এপাশেই রয়েছে কত সুন্দর একটি কালী প্রতিমা দেখুন। আপনারা তো সবাই জানেন এই শ্রীকৃষ্ণ বা গোপাল ছোটবেলাতেই পুতনা রাক্ষসীকে বধ করেছিল, সেই দৃশ্যটা এখানে তুলে ধরেছে দেখুন।
আর এই হলো মহাদেব, এই হচ্ছে মা কালী দাঁড়িয়ে রয়েছেন। ত্রিভুজাকৃতি একটা চালচিত্র রয়েছে। দেখুন মায়ের মুখশ্রী। এখানে রয়েছে আরো একটি প্রতিমা, কত সুন্দর দেখুন, কত সুন্দর কাজ হয়েছে। মায়ের চালচিত্রে দুদিকে রয়েছে দুটো সখী, আর এই হচ্ছে মায়ের মুখশ্রী, এই হলো মায়ের মুখশ্রী। আর দেখুন মায়ের মাথার উপরে চালচিত্রে রয়েছে সেই কালিয়া দমন রূপটাকে তুলে ধরেছে। শ্রীকৃষ্ণ ছোটবেলায় যেই নাগের উপর নেচেছিল সেই নাগের উপর এই শ্রীকৃষ্ণ নাচছে, এই ব্যাপারটাকে এখানে তুলে ধরা হয়েছে। দেখুন কালিয়া দমন। আর এখানে রয়েছে আরো একটি প্রতিমা, সব শাড়ির কাজ হয়ে গেছে, চক্ষুদানের কাজ হয়ে গেছে। কত সুন্দর প্রতিমাগুলো দেখুন। চালচিত্রে এদিকে রয়েছে কত ময়ূর ছোট ছোট। আর এ পাশে রয়েছে আরো একটি প্রতিমা, দেখুন এই মহাদেব, এই মা কালী দাঁড়িয়ে রয়েছেন মহাদেবের উপরে। চালচিত্রটা কি সুন্দর দেখুন। মায়ের পেছনে একটি আশুতোষ জবা রয়েছে, দেখুন এই হচ্ছে জবা, পুরোটাই মাটির কাজ হয়েছে। দেখুন চুলগুলো মাটির, কত সুন্দর চক্ষুদানের কাজ হয়েছে দেখুন। আর এপাশে রয়েছে আরো একটি কালী প্রতিমা, এগুলো সব শ্যামা কালী, দেখতেই পাচ্ছেন চালচিত্রে কত সুন্দর কাজ হয়েছে। মায়ের মুকুট সব মাটির এগুলো। দেখুন মায়ের মুখশ্রী কত সুন্দর। এইদিকে রয়েছে ছোট্ট ছোট্ট দুটো কালী প্রতিমা ডাকের সাজে, এখনো চুল লাগানোর কাজ হয়নি, চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে দেখুন। এপাশে রয়েছে আরো প্রতিমা, দেখুন এই পরপর, এখানে চুলের কাজ এখনো পুরোপুরি হয়নি। এখানেও রয়েছে পাশাপাশি আরও কালী প্রতিমা। দেখুন এখানে ডাকের সাজে কাজ হচ্ছে, মুকুটটাও ডাকের সাজেরই হবে। দেখুন এই আরেকটি ডাকের সাজে মা কালী, দেখুন কত সুন্দর লাগছে চক্ষুদানের পর। আর এখানটায় রয়েছে আরেকটি মা কালী, কত সুন্দর কাজ হয়েছে দেখুন। মা কালীর যে চালচিত্রে ব্যাকগ্রাউন্ডে রয়েছে দুদিকে দুটো দেবদূত বা পরীও বলা যায়। আর একদম চালার উপরে রয়েছে মহাদেবের শিবলিঙ্গ, তার উপর একটি সাপ, মহাদেবের সাপ। দেখুন কত সুন্দর প্রতিমাটি। এই সেকশনের প্রতিমাগুলো তো দেখলেন, এরপরে এই সেকশনে ঢুকে যাই। দেখুন পরপর কালী প্রতিমাগুলো রয়েছে। এটা হচ্ছে ডাকের সাজে রয়েছে, দেখুন মায়ের মুখশ্রী, পাশাপাশি আরো অনেক কালী প্রতিমা রয়েছে। এই রয়েছে একটি রক্ষাকালী বা কালো কালী, দেখুন কত সুন্দর মিষ্টি মুখশ্রী মায়ের। আর এখানেও রয়েছে লাল পেরে শাড়ি পরা, এখানে গহনাটা রাখা আছে, পরানো হবে মাকে। লাল পেরে শাড়ি পরা ডাকের সাজে, কি দারুণ লাগছে এই শাড়িতে, লাল পেরে শাড়িতে প্রতিমাগুলো কিন্তু খুব ভালো লাগে।
আর এ পাশে রয়েছে আরও প্রতিমা, পরপর দেখুন, পরপর অনেক প্রতিমা রয়েছে এখানে কালী প্রতিমা। এপাশে রয়েছে আরও প্রতিমা, সব ডাকের সাজ এগুলো ম্যাক্সিমাম। দেখুন কত সুন্দর চক্ষুদান হয়েছে। এই দিকে রয়েছে আরেকটি শাড়ি পরা, কি সুন্দর শাড়িটা দেখুন, লাল পাড়ে কাজ করা রয়েছে, শ্যামা প্রতিমা। এই দিকে রয়েছে আরো প্রতিমা, দেখুন এখানে স্প্রে রঙের কাজ চলছে। এখানটায় রয়েছে আরো একটি রক্ষাকালী বা কালো কালী, দেখুন কত সুন্দর মুখশ্রী মায়ের। আর এপাশেও দুই দিকে লাইন দিয়ে সারিবদ্ধভাবে রয়েছে পুরো রোটাতে। দেখুন এই রয়েছে মা কালী, এটাও ডাকের সাজে হচ্ছে। এই আরেকটা মা কালী, দেখুন এই মা কালীর চুল লাগানোর কাজ বাকি রয়েছে। এই দিকে রয়েছে আরও একটি মা কালী ডাকের সাজে, দেখুন পরপর দেখিয়ে যাচ্ছি। এইদিকেও রয়েছে আরও একটি মা কালী, কত সুন্দর কুচি দেওয়া হয়েছে শাড়িটাতে, দেখুন গোল করে কত সুন্দর কাজ হয়েছে দেখুন। এপাশে রয়েছে আরও একটি মা কালী, প্রচুর মা কালী প্রতিমা তৈরি হয়েছে এখানে। দেখুন এখানে কত সুন্দর লাল পেরে শাড়িটা পরানো, কত সুন্দর রূপ মাতৃ প্রতিমার। দেখুন এখানে যে গহনাটা রয়েছে এখানে কিন্তু ভেলভেট কাপড়ের কাজ করা হয়েছে, এখানে এখানে ভেলভেট কাপড়, দেখুন প্রতিমাটিকে। আর এই যে রয়েছে আরও একটি প্রতিমা, দেখুন কত সুন্দর মুখশ্রী মায়ের। অপোজিটে রয়েছে আরও প্রতিমা, এগুলো দেখাচ্ছি। দেখুন এই একটি মাটির শাড়িতে কাজ করা হয়েছে, দেখুন খুব সুন্দর সুন্দর প্রতিমা হয়েছে এখানে। এপাশে রয়েছে এপাশে রয়েছে আরও একটি প্রতিমা, চালচিত্র কত সুন্দর কাজ। এখানকারও প্রতিমাগুলো একটু গ্লসি কালারগুলো, কিছু কিছু ম্যাট রয়েছে। এই আর একটি প্রতিমা, দেখুন চালচিত্রটা ত্রিশূলের মতন অনেকটা। এপাশে রয়েছে আরও একটি সুন্দর প্রতিমা, দেখুন মা কালীর ডান পাটা দেখুন মহাদেবের শিবলিঙ্গের উপরে, আলতা পরা পা মায়ের শিবলিঙ্গের উপরে রয়েছে ডান পা। আর এইদিকে মহাদেবের এখনও বস্ত্র পরানোর কাজ পুরো কমপ্লিট হয়নি, চক্ষুদানের কাজ বাকি রয়েছে, কিন্তু মা কালীটি খুব সুন্দর। আর শাড়ি পরানোর কাজ হয়ে গেছে মা কালীর, দেখুন এই হচ্ছে শ্যামা কালী, কত সুন্দর মায়ের মুখশ্রী দেখুন, চক্ষুদানের কাজ খুব ভালো হয়েছে, দারুণ দারুণ প্রতিমা। কেমন লাগলো তারামা শিল্পালয় আর মা লক্ষ্মী প্রতিমা ঘরের কালী প্রতিমা প্রস্তুতির আপগ্রেডেড ভিডিওটি? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ওই একটা কাজ করতেই পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে টুক করে একটু প্রেস করে দিয়ে তার পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাহলে কি নতুন নতুন আপগ্রেডেড ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো আপনাদের কাছে। আজকের মতন টাটা।